নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। রাজ্য বিধানসভায় কার্যত ধুন্ধুমার পরিস্থিতি। ক্যাগ রিপোর্ট নিয়ে আলোচনা করতে হবে, এই দাবি তুলেছিলেন BJP বিধায়করা, কিন্তু স্পিকার সেই দাবি মানতে চাননি। তার ফলে ওয়াকআউট করেন শুভেন্দু অধিকারীরা। বিধানসভার গেটের বাইরে ফের চোর স্লোগান তুললেন BJP বিধায়করা। মঙ্গলবার অধিবেশন বসার পর থেকেই বিধানসভায় উত্তাপ বাড়তে থাকে। BJP বিধায়করা একাধিক প্লাকার্ড নিয়ে এসেছিলেন। কেন্দ্রের রিপোর্টে বাংলার দুর্নীতির কথা উল্লেখ রয়েছে, সেই ক্যাগ রিপোর্ট নিয়ে আলোচনা করতে হবে, এই দাবি তোলা হয় শুভেন্দু অধিকারীদের পক্ষ থেকে। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এই আলোচনা করতে রাজি হননি। ক্যাগ রিপোর্ট নিয়ে মুলতবি প্রস্তাব জমা দিয়েছিল BJP. অধ্যক্ষ জানিয়ে দেন এই নিয়ে আলোচনা করা যাবে না। শুভেন্দু অধিকারী অধ্যক্ষের কাছে প্রশ্ন করেন, কেন এই বিষয় নিয়ে আলোচনা করা যাবে না? অধ্যক্ষ বলেন, এই বিষয়টি নিয়ে এখন বিধানসভায় আলোচনার কোনো প্রয়োজন নেই। এরপরই বিধানসভায় বিক্ষোভ দেখাতে শুরু করেন BJP বিধায়করা। প্রত্যেকের হাতেই ছিল একটি করে প্ল্যাকার্ড। মূলত লেখা আছে, ক্যাগ রিপোর্ট নিয়ে তদন্ত চাই। স্লোগান চলছে, দুর্নীতিগ্রস্ত সরকার আর নেই দরকার। বিধানসভায় টানা বিক্ষোভ চলছে BJP র। বিধানসভায় ওয়াকআউট করে বিক্ষোভ BJP পরিষদীয় দল। BJP বিধায়করা বিধানসভার বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন। চোর স্লোগান ফের তোলা হয়। রীতিমতো উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয় বিধানসভার গেটে। BJP বিধায়ক অগ্নিমিত্রা পাল অভিযোগ করেছেন, স্পিকার বরাবর পক্ষপাতমূলক আচরণ করেন, বিরোধীদের কথা কখনোই শোনা হয় না। রিপোর্ট নিয়ে কেন আলোচনা করা যাবে না তার কোনো যথাযথ উত্তর স্পিকার দিতে পারেনি। সরকারের শেখানো বলি স্পিকারের থেকে পাওয়া যায়, এমনই অভিযোগ করেছেন BJP বিধায়করা। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।